আমি রেন্টে নিয়েছি দশ লাখ পার ডে হোটেল রুম, আর এক হাজার পার নাইট কেবও রেন্টে নিয়েছি, আর দশ হাজারের এই আন্ডার ওয়াটার প্যালেসটাও, আর পঞ্চাশ হাজার ডলারের এই আইল্যান্ডটাও।
পৃথিবীর সব
থেকে সস্তা হোটেল দিয়ে যেটা আছে ইন্ডিয়াতে। আমরা এই ম্যাটগুলোকে এক ডলার পার নাইট রেন্টে নিতে পারি। এসো কাছে এসো দেখাচ্ছি। এই ম্যাটটা দেখছেন, আজ রাত্রের জন্য এটাই আমার রেন্ট এক ডলার।
ব্রো ঘর
আমরা যখন ঘুমোবার চেষ্টা করছিলাম তখন লোকেরা এসে মাঝখানে আমাদেরকে দেখছিল। হাই,
এই
বিশ্বাস করুন আমরা হলে শুয়ে আছি সত্যি। এটা হলো সেই প্রাইস লিস্ট যে হোটেলগুলোতে আমরা যেতে চলেছি, আর ভিডিওর শেষ অবধি অনেক মজা হতে চলেছে। এটা ছিল এক ডলারের হোটেল, আর এবার আমরা যেতে চলেছি এক হাজার ডলারের হোটেলে। এতে পাওয়া যাবে দুটো বেডস, একটা লিভিং রুম, একটা বাথরুম। আপনারা আমাকে টয়লেট করতেও দেখতে পাবেন। আর এটা হলো মাটির দুশো ফুট নিচে। তাহলে এই পুরো গুহাটা আমাদের জন্য। যেই রাত বাড়তে থাকলো, বয়েজ এখানে একটা কিবোর্ডও খুঁজে পেল,
অনেকটাই বড়।
হো হো, কি দারুণ!
ঠিক আমার বেডের পাশেই।
আর একটু ভলিউম বাড়াও, আমি পারফর্ম করব এবার। আমরা আছি।
এরা আমাকে যেহেতু গুহার মধ্যে বেশি কিছু করার ছিল না, তাই আমরা তাড়াতাড়ি পরের জায়গার দিকে চললাম।
ঘুমোতে দেবে না।
এবার আমরা চলে এসেছি দশ হাজার পার নাইট ভিলাতে।
এই জায়গাটা তো অনেক বড়।
ও মাই গড, এই জায়গাটা তো দারুণ।
ও ওখানে দেখো,
দশ হাজার পার নাইটে আমরা পেয়ে যাচ্ছি তিনটে bedroom, sea view bathtub, private ডকের এক্সেসও পাওয়া যাচ্ছে,
একবার এটা দেখো, এটা কি ইনফিনিটি পুল?
হ্যাঁ দেখো, এটা শেষই হচ্ছে না।
একজন প্রাইভেট শেফের হাতে তৈরি আনলিমিটেড খাবার।
এই ডোরের
পিছনে দেখলে বোঝা যাবে এটা এত দামি কেন।
ও মাই গড,
একটা আন্ডার ওয়াটার ভিলা।
যেন মনে হচ্ছে আমি একটা ফিশ বলে আছি।
আমরা সমুদ্রের নিচে একটা ঘরের মধ্যে রয়েছি।
একবার ওই মাছগুলোকে তো দেখো।
দশ হাজার dollar আদায় করে নিয়েছি।
আমরা এখানেই থাকবো।
তোমার কোনটা বেশি ভালো লাগলো, ওই গুহা নাকি এই ভিলা?
অবশ্যই এই জায়গাটা।
ও ওটা দেখো।
Oh my god, hello sir.
Guys, এখানে একটা আন্ডার ওয়াটার বাথরুমও আছে।
আমি আন্ডার ওয়াটার চান করতে পারবো?
কি?
ক্রিস, তুমি কি করছো?
আমি একটা ইভিল ভিলেনের মতো ফিল করছি যে আন্ডার ওয়াটার বেসে পৃথিবী ধ্বংস করার প্ল্যান।
কিছু বাজে নিশ্চয়ই হবে। আরে ওই দেখো,
আরে না,
ক্রিস,
ও মাই গড,
ওটা একটা ক্রিসমাস। ক্রিস, এটা তো দারুণ।
আমরা পুরো দুপুরের জন্য জেট স্কি আর জেট প্যাকও পেয়েছি। আর এবার আমরা আন্ডার ওয়াটার হোটেলে খাবার খাচ্ছি। শার্ক! ও মাই, ফাইনালি ঘুমোবার সময় এসে গেছে, আর আমি ফিশ রুমটা দখল করে নিয়েছি।
গড।
আর চারিদিকে এত ফিশ দেখে আমার বড়ই অদ্ভুত লাগছে। তাহলে এটা ছিল দশ হাজার ডলারের হোটেল। এরপরে আছে পঞ্চাশ হাজার ডলারের একটা সুন্দর আর প্রাইভেট আইল্যান্ড, আর একটা পঞ্চাশ ডলারের পঞ্চাশ হাজার dollar পার নাইট আইল্যান্ডের দিকে যাওয়ার সময় আমি আমার ড্রোন দিয়ে একটা দারুণ জিনিস শুট করে নিয়েছিলাম।
বাস।
ও মাই গড,
ওই দেখো, ওখানে দেখো, ওই দেখো ভাই,
কি লাফ মারলো!
আমার মনে হয়েছিল পঞ্চাশ হাজার ডলারে আমরা একটা আইল্যান্ডই পাবো, কিন্তু আমরা কটা পাচ্ছি?
চোদ্দটা সব আইল্যান্ড ঘুরতে
আমরা সবগুলো আইল্যান্ড ঘুরতে পারবো।
এটা কোনো
পারবো।
দারুণ ব্যাপার।
বাস নয়, এটা আমাদের বাড়ি। চ্যান্ডলার, তুমি এখানে দাঁড়াতে পারবে না। বিশ্বাসই হচ্ছে না যে এর রেন্ট সত্যি পঞ্চাশ dollar. পঞ্চাশ dollar.
এই চোদ্দটা আইল্যান্ডের সাথে আমরা পেয়েছি বারোটা ঘর, পাঁচটা সুইমিং পুল, আর আমাদের জন্য অপেক্ষারত একশো দশ জন স্টাফ। কি আপনি এইমাত্র কি বললেন? একশো দশ জন আমার আর তারিখের খেয়াল রাখবে?
আমরা পৌঁছে গেছি, আপনাকে
হ্যাঁ,
কি দারুণ, এটা তো অসাধারণ।
স্বাগত।
এটা কি নোলানের ঘর?
এটা আপনার ইনডোর আউটডোর শাওয়ার, এটা কিন্তু দারুণ।
কি, তাহলে এই দরজাটা খুলে রেখে আমি এখানে স্নানও করতে পারবো।
হ্যাঁ,
দেখা যাক এটা চালানো যায় কিনা। মনে হয় না এটা কাজ করে।
ফিরে গিয়ে আমরা আইল্যান্ডে লাঞ্চ করলাম। ওয়াও, এই ডেজার্ট গুলো তো দারুণ। তারপর প্রাইভেট বিচে রিল্যাক্স করলাম। আমি অনেক দিন পর এরকম শান্তি পেলাম। তারপর একটা প্রাইভেট প্লেনে আমরা যাত্রা করলাম।
আর তারপর আরো একটু খেলাম। এ তো শুধু ভালো ভালো খাবার দিয়েই যাচ্ছে।
ও মাই গড,
ও এই জায়গাটা তো দারুণ দিন কাটলো। আমি গোটা জীবনে এত মজা কখনো করিনি। আপনারা এই লিস্টটা দেখছেন, আমরা আরো বড় হোটেলের দিকে যাচ্ছি। ভিডিও আরো আকর্ষণীয় হতে চলেছে। ডলারে আমরা এর গোটাটাই নিতে পারি, কিন্তু আমার কাছে এটা এক ঘন্টার জন্যই আছে, কারণ এই শিপটা পুরো পঞ্চাশ কোটি ডলারের। দুটো হোটেলে যাওয়ার আগে আমি আর বয়েজ ভেগাসে এসে মিলিত হলাম। এবার আমরা দেড় লাখ dollar পার নাইট হোটেলেতে আছি। এটা হলো পামস হোটেল রিসর্ট, যেটা লাস ভেগাসে আছে। এখানে তিনটে রুম আছে, একটা বোলিং থিম রুম, একটা বাস্কেটবল থিম রুম, আর একটা আর্ট থিম রুম, যেখানে বিখ্যাত লোকেদের আর্ট রাখা রয়েছে। ওখানে একটা সিক্রেট গেমিং রুমও আছে।
আমি বলতেই যাচ্ছিলাম যে এখানে একটা রুম আছে,
এটা একটা দরজা।
ওদের কাছে একটা নিজস্ব বাটলার ছিল।
আমি একজন লাকি বাটলার।
আর তার থেকেও ভালো কথা, ওদের কাছে নিজস্ব একটা বাস্কেটবল কোর্টও ছিল।
তৈরি হয়ে যাও। আরে এই রুমটা তো দারুণ।
তুমি এটা করতে পারো না, এটা রুলের বিরুদ্ধে, এভাবে কেউ খেলে না।
আমি পুরো সাত পয়েন্টে জিতে গেলাম। বেট করলেন, আমরা পারফেক্ট রুম বেচেছি।
এই রুমে প্রায় এক কোটি ষাট লাখ ডলারের আর্টের জিনিস আছে, আর ক্রিসের কোনো ধারণাই নেই এটা পুরো দশ লাখ ডলারের পুরো কালেকশনটার দাম কত হবে?
সাঁইত্রিশ dollar.
পুরো পঁয়ত্রিশ লাখ dollar. এটা একটা আর্ট।
এটা কেমন আর্ট ভাই?
এখানে লেখা আছে এই টেবিলটার মূল্য তেইশ লাখ dollar.
সত্যি বলছো তুমি?
না, এটা একটা সাধারণ পুল টেবিল। দেড় লাখ ডলারের প্যাকেজের মধ্যে দশ হাজার ডলারের ডিনারও রয়েছে।
এটা সত্যি খুব দারুণ খাবার।
হেই, চিয়ার্স।
হয়তো আমরা এটা সবাই বলবো যে খাবার ভালোই ছিল, কিন্তু রাত এখনো বাকি আছে। দেড় লাখ ডলারের প্যাকেজটা সত্যি অসাধারণ ছিল। ভাবতেই পারছি না যে দশ লাখ dollar পার নাইটের হোটেলটা কেমন হবে। আর এখন সেই সময় এসে গেছে যার জন্য আমরা অপেক্ষা করছিলাম, এই দশ লাখ dollar পার নাইটের কেল্লা।
ওটা আমার গাড়ি।
নক করে দেখা যাক কি হতে চলেছে।
কেমন আছো?
হ্যালো, সবাই কেমন আছো?
এটা অসাধারণ। আমরা ভেতরে আসতেই ওরা প্রত্যেককে একজন করে বাটলার দিয়েছিল।
আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো।
Welcome sir.
এই তো ভালো,
আমি তো ভাবতেই পারছি না।
ঠিক আছে,
চলে এসো, এই কেল্লার মজা নাও।
এই সিঁড়িটা দুদিকে ভাগ হয়ে গেছে কেন?
এরা পেয়েছে সিক্স ডায়মন্ড স্টার।
আরে এটা কি?
ওগুলো কি রোবট?
এখানে এরা সারাদিন ব্রেক ডান্স করে। এটা কিন্তু দারুণ।
এখনো পর্যন্ত আমরা পুরো জায়গাটা দেখলামই না তখন।
না,
ওরা আমাদের শেখাবে যে এটা কি করে।
Thank you.
এই যে
thank you. Hmm,
ইয়া,
আমি গ্যারান্টি দিচ্ছি যদি কাল এখানে আসে তাহলে বাথটবে স্নান করার কথা নিশ্চয়ই বলবে।
ও মাই গড, এই বাথটাবটা খুব সুন্দর, কি দারুণ।
বয়েজ কেল্লাতে আরো ঘুরতে চেয়েছিল।
আমি মরে যাব, আমি উচ্চতা ভয় পাই।
চলো দেখা যাক।
না।
ওকে। ও মাই গড,
দারুণ দারুণ, খুব সুন্দর।
ক্ষমা করো। ও মাই গড।
কার্ল, তুমি ঘোড়াটাকে ক্যাসেলের ভেতরে নিয়ে এসেছো।
না। ক্রিস আর তার সাবস্ক্রাইবার পুরো তিন লাখ ডলারের কার্ডটা নিয়ে ম্যাকডোনাল্ডস যাচ্ছিল।
আহ আহ আরে
চ্যান্ডলার, এখানে এক বছরের মেম্বারশিপের জন্য সাতান্ন হাজার dollar লাগবে। দশ লাখ পার নাইটের ডিনার কেমন হতে চলেছে? তাহলে অন্য জায়গার তুলনায় তোমাদের এই কেল্লাটা কেমন লাগলো?
দারুণ খাবার, ভেগাস।
মেনে নিচ্ছি। আর জানেন, যখন আপনি ডিনারে এত টাকা খরচ করেন তখন সাথে একটা শো পাওয়া যায়।
ওকে, বেস্ট হোটেল।
কি দারুণ!
ওয়াও,
খুব সুন্দর।
এবার বুঝেছি এরা দশ লাখ dollar কি জন্য নেয়।
ওখানে গো গ্রিন ডটস দেখছো? ওটা হলো ড্রোনস। ও মাই গড,
এটা টাকায় ভর্তি একটা ব্রিফকেস।
সুন্দর লাগছে।
এটা সত্যি অসাধারণ।
Wow,
oh my god bro, জানি এটা আসল নয়, কিন্তু এটাই আসল। সত্যি অসাধারণ ছিল। আমরা কয়েক সপ্তাহ ট্রাভেল করে পুরো পৃথিবী ঘুরলাম। আশা করবো আপনারা কিছু শিখেছেন এবং মজাও এসেছে। খুবই মুশকিল video ছিল। সাবস্ক্রাইব, এদের মধ্যে আপনিও হতে পারেন।